গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আরো একজন এই ফরিদগঞ্জ উপজেলা।
ফরিদগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। চাঁদপুর থেকে কামরুল ইসলামের পাঠানো ভিডিওচিত্র দেখুন বিস্তারিত।
আমি গত কয়েকদিন আগে হরিণা ফেরিঘাটে গিয়েছিলাম, আমি অনেকগুলো।
বর্তমানে যে খাল বিল নদী নালা, এই ব্যাপারে আমি আমাদের মৎস্য কর্মকর্তা মহোদয় এবং উপজেলা নির্বাহী
ক্ষেত্র আছে। এটা হলো এই, এটা তো আমাদের সুষম খাদ্য, এই পরিমাণটা প্রতিদিন দরকার, তাই না?
আমরা মৎস্য খেকো, আমরা এই কি করি, কারেন্ট জাল।
করব যে আমাদের ডাকাতি নদী আমাদের একটি সম্পদ। এক সময় ছিল এই।
অবায়শ্রমে গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। সোমবার আঠারোই আগস্ট সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য সড়ক র্যালি, উদ্বোধন, পুরস্কার বিতরণ এবং উপজেলা পরিষদের পুকুরে পোনা মাছ অবমুক্ত করার মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচির সূচনা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া এবং সঞ্চালনা করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহমুদুল হাসান। এ সময় উপজেলা মৎস্য কর্মকর্তা বেলায়েত হোসেনের লিখিত বক্তব্যের মধ্যে দিয়ে কর্মসূচি পরিচালিত হয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কলল কিশোর সরকার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান জুয়েল, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুমন ভৌমিক, সাংবাদিক ও মৎস্যচাষী জাকির হোসেন, ইউনুস ব্যাপারী, মিজানুর রহমান ও রুকসার হোসেন পাটোয়ারি প্রমুখ। এছাড়া উপজেলা প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী, মৎস্যচাষী ও মৎস্যজীবীরা উপস্থিত ছিলেন। কর্মসূচিতে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ মাছ চাষি হিসেবে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। মনোসেক্স তেলাপিয়া উৎপাদনে খোরশেদ আলম হিরণ এবং কার্প জাতীয় মাছ চাষে এম এ মাইন শ্রেষ্ঠ মাছ চাষি হিসেবে পুরস্কার। মনোসেক্স তেলাপিয়া উৎপাদনে খোরশেদ আলম হিরণ এবং কার্প জাতীয় মাছ চাষে এম এ মাইন শ্রেষ্ঠ মাছ চাষি হিসেবে পুরস্কৃত হন। ফয়েজ আহমেদ, Shadin Ekattor।